আগুনে পুড়িয়ে কিংবা অন্য কোনো দুর্ঘটনায় মৃত মুসলিম ব্যক্তিরা কি শহীদের মর্যাদা পাবে? নিহতদের পরিবার বা যারা আহত হয় তাদের জন্য কি ইসলামের কোনো সান্ত্বনা আছে? এ ধরনের দুর্ঘটনার সময় আমাদের করণীয় কি? এই প্রশ্নের জবাবে আমরা এটা বলবো যে একজন মুসলিমের হারাবার কিছু নেই। এজন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু লাহু খায়র। একজন মুসলিমের পুরো বিষয়টাই আশ্চর্যের, তার পুরো জীবনটাই কল্যাণ। ইন আসাবাহু সাররা, যদি তাকে কোনো আনন্দঘন সংবাদ পেয়ে বসে তাহলে সে শুকরিয়া আদায় করে এর বিনিময়ে সে আল্লাহর কাছে আজর বা জাযা পেয়ে থাকে। ওইন আসাবাতহু দররা, আর যদি তাকে কোনো বিপদ মুসিবত এসে পেয়ে বসে তখন সে ফাসাবর, সে সবর এখতিয়ার করে এবং এর বিনিময়ে সে জাযা পেয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করবেন, আর জগৎ সংসারে চলতে গেলে এরকম দুর্ঘটনা অনেক ক্ষেত্রে অনিবার্য হয়ে পড়ে। দুর্ঘটনার মধ্যে পতিত হওয়া কাঙ্ক্ষিত নয়, বরং সে থেকে আশ্রয় প্রার্থনা করা হলো উচিত। কেননা এটি একটি হঠাৎ মৃত্যু, হঠাৎ দুর্ঘটনা অনেকাংশে মানুষকে প্রশ্নবিদ্ধ করে ফেলে এবং মানুষ স্বাভাবিক মৃত্যুতে যে সকল ওসিয়ত উপদেশ করার ইচ্ছা পোষণ করে থাকে সেগুলি করতে পারে না। এজন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌতুল ফুজাআহ এ থেকে, হঠাৎ মৃত্যু থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছেন। এতৎ সত্ত্বেও যদি কোনো ব্যক্তির কাছে এমনটা ঘটে যায়, অর্থাৎ কোনো দুর্ঘটনায় পড়ে যান, যেমন দুর্ঘটনায় পতিত হলেন, আগুনে পুড়ে কেউ মারা গেলেন, অথবা পানিতে ডুবে কেউ মারা গেলেন, অথবা যারা প্রসব বেদনায় ছটফট করে যে সকল মেয়েরা অধিক রক্তক্ষরণের পর মৃত্যুবরণ করেন, অথবা পেটের পীড়ায় মারা যান, এ সকল মুসলিমের হারাবার কিছু নেই। প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সকল মুসলিমের জন্য শাহাদতের মর্যাদার সুসংবাদ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে যারা গরিক, পানিতে ডুবে মারা যায়, এবং মুসাব, এমন ব্যক্তি তাউন, প্লেগ রোগ বা ইত্যাদির কারণে মারা যায়, অনুরূপভাবে অগ্নিতে পড়ে দুর্ঘটনায় পতিত হয়ে মারা যায়, সে মানুষগুলি শাহাদতের মর্যাদা পাবে ইনশা আল্লাহ। এই আশা, এই হোসনে যন আমরা রাখব। পাশাপাশি প্রশ্ন হচ্ছে, যে সকল মানুষেরা আপনার চলে গেছেন, মানে মৃত্যুবরণ করেছেন দুর্ঘটনায়, তারা তো চলেই গেছেন, কিন্তু তাদের জন্য যারা আমরা বেঁচে আছি আমাদের করণীয় কি? একজন মুসলিম হিসাবে বা পরিবারের সদস্য হিসাবে আমার দায়িত্ব হলো এ সকল ব্যক্তিদের জন্য দোয়া ও ইস্তেগফার করতে থাকা। আমরা তাদের জন্য দোয়া করব, তাদের জন্য দান খয়রাত করব। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জনৈক সাহাবী জিজ্ঞেস করেছিলেন যে আমি আমার পিতা মৃত্যুবরণ করেছেন, হঠাৎ কিছু বলে যেতে পারেননি, আমি কি তার কোনো কল্যাণে আসব? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দান করো, অবশ্যই সে দান তাদের আমলনামায় লিপিবদ্ধ হবে। কাজেই এ ধরনের দুর্ঘটনায় পতিত মুসলিমদের পাশে এসে দাঁড়ানো, সহমর্মিতা জানানো এবং সমবেদনা জ্ঞাপন করা, শোক সন্তপ্ত পরিবারকে সবরের উপদেশ দেওয়া এবং কেউ যদি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে তাদের সেবায় এগিয়ে আসা মুসলিমদের নৈতিক দায়িত্ব। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন, যেমন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু শাহাদত বরণ করার সংবাদ পাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে মুসলিমরা, তোমরা জানো জাফরের পরিবার ইন্নাহুম ইউআনুনা মা ইউআনুন, তারা যেই একটা ক্রান্তিকাল অতিক্রম করছে, অসহায় বাচ্চারা যে কঠিন অবস্থার ভিতর দিয়ে অতিক্রম করছে, তোমরা এই সময়ে তাদের পাশে দাঁড়াও, তাদের জন্য খাদ্য তৈরি করে নিয়ে যাও। ইসনাউ লি আলে জাফর তাআম, জাফরের পরিবারকে তোমরা খাবার নিয়ে যাও। এ সকল নির্দেশনা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে এই ধরনের ব্যক্তিদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে সহমর্মিতা জ্ঞাপন করা, তাদেরকে সান্ত্বনা দেওয়া এবং তাদেরকে সবরের উপদেশ দেওয়া, এমনকি আর্থিক প্রয়োজন হলে অর্থ সম্বল নিয়ে তাদের পাশে দাঁড়ানো, যদি সময় কোরবানির মাধ্যমে তাদের সেবা করা যায় সরাসরি, তাহলে সেবার মাধ্যমেই আল্লাহর সান্নিধ্য অর্জনের চেষ্টা করা উচিত।